২০১৯ সালের লোকসভা ভোটের সময় থেকেই জগদ্দল জুড়ে নাম উঠে আসে জিতেন গোলদার নামে এক দুষ্কৃতীর। জিতেন ও তার দলবল দীর্ঘ ৫ বছর এলাকা ছাড়া থাকলেও আবার জগদ্দলের ২৩ নম্বর ওয়ার্ডের নেতাজি নগর এলাকায় চর্চা শুরু সেই জিতেন ও তার দলবলকে নিয়ে। মঙ্গলবার রাতে জিতেন গোলদারের ভাই নেতাজি নগর এলাকার নিজের বাড়িতে ঢুকতেই বাধা দেয় ওই এলাকার স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, ৫ বছর আমরা ভালো ছিলাম, বর্তমানে একে একে ফের এলাকায় ঢোকার চেষ্টা করছে জিতেন ও তার সাগরেদরা। উত্তেজিত জনতাকে সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় জগদ্দল থানার পুলিশ বাহিনী। পুলিশের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন স্থানীয় পুরুষ ও মহিলারাও। তাদের দাবি, দিনের পর দিন যে অত্যাচার তারা সহ্য করেছেন, তারা চান না নতুন করে আবার এলাকায় অশান্তি হোক। তাই এখন থেকেই জিতেন গোলদার ও তার সাগরেদরা যাতে এলাকায় ঢুকতে না পারে তাই তারা গণস্বাক্ষর করে প্রশাসনিক কর্তাদের কাছে জমা দেবেন। যদিও স্থানীয় পুলিশ প্রশাসন বিষয়টি মীমাংসা করতে চাইলেও এলাকাবাসীর সাময়িক বাধার মুখে পড়তে হয় তাদের। পরবর্তীতে পুলিশের তরফে নিরাপত্তার আশ্বাস দেওয়া হলে নেতাজি নগর এলাকার বাসিন্দারা নিজেদের মধ্যে আলোচনা করেই পরবর্তী সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন।
কি হয়েছে ঘটনাটা? আজকে কি নিয়ে ঝামেলা হয়েছে?
আজকে না, এই ঘটনা হচ্ছে 2019 সাল থেকে। এখানে জিতেন গোলদার বলে এক ক্রিমিনাল থাকতো, দিনের পর দিন পাড়ার লোককে অতিষ্ঠ করে তুলেছিল। এক মার্চ মাসে হোলির দিন প্রায় 7-8টা ছেলে নিয়ে ওই মোড়ে এক কাকা বসেছিল, যা স্বাভাবিক হোলির দিনে সবাই নেশা ভাঙ করে, উনিও বসেছিল। ওনাকে এসে কেন ক্লাব করা হয়েছে, ওর সাথে কোনো শত্রুতা না, কেন ক্লাব করা হয়েছে, ক্লাবের 7 লাখ টাকাও খেয়ে নিয়েছে। ইভেন ও এসে পাড়ার 4জন মহিলা 2জন পুরুষকে গুলি করেছে, কারো হাতের ফাঁকা দিয়ে বেরিয়ে গেছে, কারো মাথার দিয়ে, কারো পায়ে লেগেছে, কারো হাত ভেঙে গেছে। সব করার পর প্রশাসন আসলো, প্রশাসন এসে শুধু দুজনকে অ্যারেস্ট করলো, ওর এক সাগরেদ আর ওকে অ্যারেস্ট করলো। করার পরে দিব্যি প্রতি বছর ইলেকশনের আগে আগে একবার করে গরম মার্কেট গরম করতে আসবে, ওর ফ্যামিলির কেউ ঢুকতে যাবে। সিপি বলে গেল আপনারা মাছ পিটিশন জমা দিন, পাড়ার লোক ও এলাকায় পাড়ায় আপনাদের পাড়ায় থাকতে পারবে না। যথারীতি এতদিনে একদিনও পুলিশ আসেনি, কাউকে অ্যারেস্টও করতে হয়নি, ঝামেলাও হয়নি। এত পুজো গেছে আমাদের পাড়ায়, বড় বড় 2-3টে পুজো হয় গেছে, কাউকে কিছু করতে হয়নি। কিন্তু যতবার ওরা আসবে পাড়া গরম করবে, আমরা থাকবো। এখন পুলিশ এসে বলছে যে এটা কোনো আইন না, আপনাদের থাকতে দিতে হবে। পুরো পাড়ার 100টা ঘর বলছে থাকতে দেবো না। ওনারা বলছে মাছ পিটিশন কোন কোন জায়গায় করা হয়নি, সিপি থেকে শুরু করে প্রশাসনিক ভবন থেকে শুরু করে কোর্ট থেকে জগদ্দল থানা থেকে কোন জায়গায় করা হয়নি।
এখন আপনি কি চাইছেন?
আমরা চাইছি ওই ফ্যামিলিকে আমরা থাকতে দেবো না। আমি একা না, পুরো পাড়া চাচ্ছে। আপনারা মিডিয়াতে আপনারা 100 ফ্যামিলির আপনার 26 নম্বর থেকে ওদের রেকর্ড শুনতে শুনতে আসুন। যদি আমি মিথ্যা কথা বলি, এত লোক মিথ্যা কথা বলবে না।
আমার ছেলেকে মেরে ওই দোকান থেকে মেরে মেরে এখানে নিয়েছে।
ওনার ছেলেকে মেরে এখানে লেলা লেলা করে দিয়েছে। ওনার ছেলেকে মেরে কচু বুড়ো স্বপন গোলদার, জিতেন গোলদার,
কচু বুড়ো জিতেন গোলদার আর কয় ভাই বোন সবাই মিলে আমার চুলি মুলি ধরে মারতে মারতে আমার দেওয়ালে ফেলাইছে। আমি একটা অপারেশনের মানুষ, আমার ছেলে আজও পর্যন্ত কাজ করে খেতে পারছে না।
বর্ষা হালদার।
আমরা এটা গত 5 বছর আগে একবার হয়েছিল, জিতেন গোলদার, স্বপন গোলদার, তারপর কচুবুড়ো, জামাই, এরা সবাই মিলে হোলির দিন 5 বছর আগে গুলিগালা চালিয়েছিল। তখন আমরা সব ঘুরতে গেছিলাম, আমরা কেউ ছিলাম না, দীঘায় গেছিলাম। তো একজনের গুলি লেগেছিলো মাথায়, ছুঁয়ে চলে গেছিলো, হাতে লেগেছিলো। সেই নিয়ে পাড় থেকে সব মাস পিটিশন করা হয়েছিল। তখনকার বড়বাবু সাপোর্ট করেছিল পুরো, যে ওকে ঢুকতে দেবে না। বড়বাবু নিজে থেকে মাস পিটিশন করিয়ে পাড়ার থেকে ওকে, জিতেন গোলদারকে আর এই সাঙ্গ ফাঙ্গ যারা আছে টিমটাকে পুরো, স্বপন গোলদার, এদের পুরো, হ্যাঁ, এদের পুরো বের করে দেওয়া হয়েছিল পাড়ার থেকে। ওরা ছিল না 5 বছর, কোনো ই হয়নি। যখনই পার্টির মানে জিতলো, ই হলো, তখন এসে আবার ঝুট ঝামেলা করলো, আবার এই পাড়ার লোককে উত্তপ্ত করেছিল। পাড়ার লোক আবার এক হয়ে তাদের ওপরে ই করেছিল, মানে দৌড়ে গেছিলো, পালিয়ে গেছে, হয়নি। তারপরেও একবার ইলেকশনের সময় এসছিলো, 2024-এ ইলেকশনের সময় এসেছিলো, এসে পাড়াকে উত্তপ্ত করতে ছিল। পাড়ার সব মহিলা বেটা ছেলে সব বেরিয়েছিল, এইখানেই হয়েছিল, এই মাঠেই। আবার পালিয়ে গেছে, পুলিশ প্রশাসনও এসেছিলো, আস্তে আস্তে ওরা পালিয়ে গেছে। কিন্তু এইবার পুলিশ প্রশাসন পুরোটাই সাপোর্ট করছে যাতে ওরা থাকতে পারে, এরকমভাবে বলছে। তো আমরা পাড়ার পুরো একটা ইয়ে আছে যাতে এরা না থাকতে পারে।
আজকে কি হয়েছিল?
আজকে হঠাৎ দুদিন আগে কারোর কাছ থেকে হয়তো কোনো কারোর কাছে গিয়ে এরা ই নিয়েছে, একজন একজন করে ঢুকবে। একজন ঢুকেছে তার ফ্যামিলি নিয়ে, আমরা বলেছিলাম ফ্যামিলিকে থাকুক, তাকে আমরা থাকতে দেবো না।
কে ঢুকেছে আজকে?
স্বপন গোলদার, জিতেনের ভাই।
কে হয় এই স্বপন গোলদার? কে? মানে এলাকায় কেউ দুষ্কৃতী?
হ্যাঁ, দুষ্কৃতী কেসে আছে, আমাদের ইসে চার্জশিটে আছে, সব কিছু আছে। কিন্তু কেসে বলেছিল 4-5 জনের বেশি নাম লিখলে কেসটা হাইলাইট হবে না, তখন এদের নামটা হয়তো কেটে দিয়েছে, কিন্তু লিখিততে তাদের নাম আছে।
তো এরা কি এতদিন ছিল না এলাকায়? এখন
এতদিন ছিল না, 5 বছর ছিল না, কিন্তু আসে মাঝে মাঝে আসে, পাড়াকে উত্তপ্ত করে, কিন্তু পাড়ার মহিলা বেটা ছেলে সব পড়ে যখন, তখন এরা পালিয়ে যায়।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এরা যাতে না ঢুকতে পারে পাড়ায়।
আজকে পুলিশে ঘেরাও করলেন কেন?
পুলিশকে ঘোরা, পুলিশ মানে যথাযথ ফোন করা হয়েছে, মানে আমাকে ফোন করে বলছে আমাকে থানায় যেতে বলছে। আর আমি থানায় কী করতে যাবো? আমি থানায় যাবো না, আপনারা আসুন। তখন পুলিশ আমাকে বলছে আমার কমিটি, আমি কমিটির সভাপতি আছি, আমাদের সেক্রেটারি আছে, বলছে কমিটিকে বাজে একটা ভাষা দিয়ে ঢুকিয়ে দেবো, এরকমভাবে মানে একটা বাজে ভাষা দিয়েছে।
কে বল?